পুরো পার্টি, কিন্তু সিভিল সোসাইটির নামে তিপ্রা মথার কিছু নেতৃত্ব একটা অংশ এই বন্ধের ডাক দিয়েছে। এটা হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে, এডিসি এবং ভিলেজ কমিটি নির্বাচনকে কেন্দ্র করে ইন্ডিজিনিয়াস পিপল অর্থাৎ আদিবাসী লোকদের আবার নতুন ভাগ করে বোকা বানানোর একটা উপক্রম। ধোকা দিচ্ছে কে? Central government, BJP party. মার্চের 2 তারিখ 2023 সালে একটা সো কল্ড এগ্রিমেন্ট এখানে স্বাক্ষরিত হয়েছিল, ট্রাইপার্টি এগ্রিমেন্ট। প্রায় 2 বছর অতিক্রম হতে যাচ্ছে, এখন অবধি সেই এগ্রিমেন্টের কিছু হলো না। তো এখানে স্ট্রাইক ডেকে তুমি কি করো, কি বোঝানোর চেষ্টা হচ্ছে? মানে স্ট্রাইক ডেকে আমি তো বলবো, প্রেজেন্ট বিজেপি যার নেতৃত্বে এখানে গভর্নমেন্ট, তাকে কালিমা লিপ্ত করার চেষ্টা হচ্ছে। অমিত শাহার মুখ রক্ষা করার একটা অ্যাটেম্প্ট। এই যে ডিলে ডেলিং, এটা কে করছে? Union Home Minister. এই স্ট্রাইকটা কার এগেনস্টে? তোমরা আবার একই সরকারে থাকবে, ক্ষমতা ভোগ করবে, সমস্ত সুযোগ সুবিধা নেবে, আবার সরকারের বিরুদ্ধে স্ট্রাইক ডাকবে, এটা তো দ্বিচারিতা, এটা মিলিজুলি স্ট্রাইক। বিজেপি মথা এটা মিলিজুলি স্ট্রাইক। ক্ষতিগ্রস্ত সাধারণ আম জনতা, গরিব অংশের মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক অংশের মানুষ আজকে সমস্ত দিক দিয়ে ক্ষতিগ্রস্ত। আজকে তাদের উনুন জ্বলবে কিনা সন্দেহ রয়েছে। কাজেই হতে পারে ইস্যুগুলো হয়তো বা ইস্যু নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। ইলিগেল মাইগ্রেন্টসের ব্যাপার আমাদেরও পরিষ্কার, হ্যাঁ, চিহ্নিত করো। আরে যে একজন তো এই রাজ্যের এক প্রাক্তন মুখ্যমন্ত্রীও বটে, যিনি বাংলাদেশি, আবার এর সাথে তোমরা ঘর করছো, বিদেশ ঘুরে বেড়াচ্ছ, দুবাই যাচ্ছ, বিভিন্ন মিছিল মিটিংয়ে ওর নামে স্লোগানও দেওয়া হচ্ছে। তাহলে তো এটা তো মনে হচ্ছে আবার নতুন ভাবে তিপ্রাসা জাতিগোষ্ঠীকে বোকা বানানোর একটা ফন্দি। নির্বাচন আসছে, ভোটে জিততে হবে, নতুন কোনো ইস্যু নেই। এই সমস্ত ইস্যুকে সামনে রেখে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়ার উপক্রম মাত্র। কাজেই এই বন্ধ আগরতলাতে আমি আছি এই মুহূর্তে, আগরতলাতে বন্ধ সর্বাত্মক, আমি ব্যর্থই বলবো। সমস্ত দোকানপাট, অফিস আদালত খোলা, শুধু উত্তর গেটে কিছু পিকেটার বসে রয়েছে, ওখানে গাড়ি ঘোড়া চলছে না, বাকি জীবনযাত্রা স্বাভাবিক।
মফস্বলেও একটা মিশ্র সাড়া, বিভিন্ন জায়গায় অফিস আদালত পুরোদমে খোলা, দোকানপাট কিছু কিছু জায়গায় গন্ডাছড়ার দোকানপাটগুলো বন্ধ রয়েছে। এখানে বিজিবি এরাও গিয়ে বলছে, "হ্যাঁ, ঝামেলার দরকার নেই, দোকানপাট বন্ধ রেখে দাও।" তো এটা মিলিভগত, মিলিঝুলি একটা স্ট্রাইক। আসল সমস্যা যে আদিবাসী এলাকার মানুষরা সম্মুখীন, এই সরকার সম্পূর্ণভাবে, কেন্দ্রীয় সরকার সম্পূর্ণভাবে উদাসীন এবং যে ডিমান্ডগুলো, যে <clears throat> ন্যায্য ডিমান্ডগুলো রয়েছে, সেগুলো মিটিগেট না করে এইখানে বন্ধ করে কেন্দ্রীয় সরকারকে নাড়া দেওয়া যাবে না। আমার অনুরোধ থাকবে, যদি সত্যিকারের এই ইস্যুগুলোর আপনাদের সমর্থন থাকে, আমি তিপ্রা মথাদের বলবো, সরকার থেকে বেরিয়ে এসে রাস্তায় নেমে আন্দোলন সংগঠিত করুন। সরকারে থাকবেন, সমস্ত সুযোগ সুবিধা নেবেন, আবার এখানে তামসাগিরি করবেন, এই দ্বিচারিতা রাজনীতিতে আমরা বিশ্বাস করি না।
আপনি একটা ইন্টারেস্টিং জিনিস বলেছেন যে
বন্ধটা এই সরকারের বিরুদ্ধে বন্ধ। এই ট্রাইপার্টি এগ্রিমেন্টে মিটিগেট কে করবে, বাস্তবে কে করবে? Central government, union home minister. তো এই বন্ধটার ডাকা মানেটা কি? আমার এখানের মুখিয়াকে আমি let down করছি। আসল যিনি union home minister, তার বিরুদ্ধে তো আমরা দিল্লিতে প্রদর্শন করছি না, পার্লামেন্ট উত্থাপন করছি না। বিজেপির তো একজন, এখানে তো কৃতি সিং দেববর্মা, উনি তো একজন MP, member of parliament. কোথায় পার্লামেন্টে তো এই যে ডিমান্ডগুলো নিয়ে কথা বলতে শুনিনি। পার্লামেন্টে চুপ থাকবে, দিল্লিতে কোনো প্রেশার পলিটিক্স করবে না, সরকারকে শুধু ধমকি দিয়ে যাবে, উইথড্র করে নেবে, উইথড্র করে নেব। তো এ তো চলতে দেওয়া যায় না, না? কাজে আমার যে মনে হচ্ছে, একজন এই মুখিয়াকে, সরকারের মুখিয়াকে let down করার জন্য, অমিত শাহর ফেস সেভ করার জন্য এই বন্ধ।
রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে উন্নত মানের এবং যত্ন সহকারে সকল প্রকার bike, scooty servicing, repairing এবং ফোম ওয়াশ করা হয়। তাই আজই যোগাযোগ করুন রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সাথে। আমাদের ঠিকানা আগরতলা পূর্ব থানার পেছনে, মহানাম যজ্ঞ আশ্রম সংলগ্ন। যোগাযোগ করুন শান্ত আচার্য, 9615210575 অথবা 8974343388 নম্বরে।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, 10ই অক্টোবর থেকে 22শে অক্টোবর পর্যন্ত। খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে। 525 টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম।
পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে 100% সোনার মূল্যে নতুন গয়না। Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customised order delivery. শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, 10 থেকে 22শে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।